স্ক্রিনটার দিকে ভালো করে একটু লক্ষ্য করে দেখুন। প্রথমে দেখুন আমি সালমান খানের সাথে একটা সেলফি তুলছি, এরপরের ছবিতে দেখুন আমি শাহরুখ খানের সাথে একটা সেলফি তুলছি। আপনিও চাইলে আপনার মোবাইল দিয়ে জাস্ট 1 মিনিটে খুব সহজে এরকম সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করতে হবে চলুন সেই প্রসেসটা দেখিয়ে দিই। এজন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। তো আমি সরাসরি গুগল ক্রোমের পর টাচ করে দিয়ে ওপেন করে নিব। টাচ করলাম। এরপর জাস্ট উপরে দেখুন সার্চ গুগল অর টাইপ, এইখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে জাস্ট আমি সরাসরি সার্চ করে দিব TECH tech LEIN, tech Leyen. Just এই লেখাটা লিখে কিন্তু আমি সরাসরি সার্চ করে দিব। এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। জাস্ট এই সেম লেখাটা আপনারা গুগল ক্রোমে এসে লিখে সরাসরি সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। এখানে দেখুন প্রথম যে ওয়েবসাইটটা আছে, এই প্রথম ওয়েবসাইটটা কিন্তু আপনাকে ওপেন করতে হবে। তো প্রথম ওয়েবসাইটের পর আমি টাচ করলাম টেকলিয়নের পরে। তো টেকলিয়নে টাচ করার পর জাস্ট উপরের দিকে দেখুন সার্চের একটা আইকন রয়েছে। দেখুন খুব সুন্দরভাবে এখানে সার্চের একটা আইকন দেখা যাচ্ছে। এই সার্চের আইকনের উপরে টাচ করব। টাচ করে দেওয়ার পর কিন্তু এখানে একটা অ্যাড শো করবে। তো অ্যাড শো করার উপরে দেখুন এখানে ক্লোজ নামে একটা অপশন রয়েছে উপরের দিকে। এই ক্লোজের উপরে টাচ করলে কিন্তু অ্যাডটা কেটে যাবে। অ্যাডটা কেটে গেছে। এরপর জাস্ট সিম্পল দেখুন এখানে সার্চের একটা বক্স আসছে। তো সেখানে সার্চ করে দিতে হবে SCC। Just এই লেখাটা লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর দেখুন এখানে সার্চ করার জন্য কিন্তু একটা আইকন রয়েছে, এখানে টাচ করে দিব। SCC লিখে এটা আমরা সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে এরকম একটা ওয়েবসাইট কিন্তু আমাদের সামনে শো করবে এখানে। তো এখান থেকে জাস্ট রিড মোর নামে একটা অপশন রয়েছে নিচের দিকে, এই রিড মোর, এই রিড মোরের পরে টাচ করে দিব। রিড মোরে টাচ করে দেওয়ার পর জাস্ট আমরা একটু উপরের দিকে যাব, অর্থাৎ নিচের দিকে আসব। তো নিচের দিকে আসতে হবে কিছুক্ষণ। দেখুন নিচের দিকে আসতেছি। এরপর নিচের দিকে আসার পর দেখুন এখানে একটা অপশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন একটা অপশন কিন্তু এখানে শো করতেছে। নিচের দিকে আসার পর জাস্ট আপনারা এই অপশনটা কিন্তু খুঁজে বের করতে হবে আপনাদেরকে। তো এখানে দেখুন লেখা রয়েছে বিরাট কোহলির সাথে যদি আপনি সেলফি তৈরি করতে চান সেক্ষেত্রে এখানে এটাই টাচ করতে হবে। যদি সালমান খানের সাথে করতে চান সেক্ষেত্রে এখানে টাচ করতে হবে। যদি শাহরুখ খানের সাথে করতে চান তাহলে এখানে টাচ করতে হবে। যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে করতে চান সেক্ষেত্রে এখানে টাচ করতে হবে। তা ধরুন আমি শাহরুখ খানের সাথে করব। তো শাহরুখ খানের সাথে করার জন্য 3 নম্বর যে অপশনটা আছে, এই 3 নম্বর অপশন মেক this photo লেখা রয়েছে দেখুন। এই মেকের পরে আমি টাচ করে ধরে রাখবো। এরপর জাস্ট পুরো লেখাটাকে আমি জাস্ট কপি করব। তো দেখুন এখানে কপি লেখা চলে আসছে, কপি করলাম, মিনিমাইজ করলাম। এরপর আপনার মোবাইলে জেমিনি নামে যে সফটওয়্যারটা আছে, এরপর আপনারা সরাসরি জেমিনি নামে যে সফটওয়্যারটা আছে এই জেমিনি সফটওয়্যারটা আপনার মোবাইলে খুঁজে বের করবেন। তো আপনার মোবাইলে যদি না থাকে তাহলে আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন জেমিনি। এটা জাস্ট আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। তো আমার মোবাইলে আছে, ইনস্টল করা লাগতেছে না, যার কারণে আমি ইনস্টল করা দেখালাম না। আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন যদি না থাকে। তো আমার ইনস্টল করা আছে। তো আমি সরাসরি এখান থেকে জেমিনি সফটওয়্যারটা আমি ওপেন করে নিচ্ছি। জেমিনির পরে টাচ করলাম, নো thanks. এরপর জাস্ট নিচেই দেখুন প্লাস আইকন রয়েছে, নিচেই এই প্লাস আইকনের উপরে একটা টাচ করব। এরপর নিচেই দেখুন গ্যালারি নামে একটা অপশন শো করতেছে, এই গ্যালারির উপরে টাচ করব। গ্যালারির উপরে টাচ করার পর দেখুন আমার গ্যালারিটা কিন্তু সুন্দরভাবে শো করতেছে। আমার গ্যালারিতে যত ছবি আছে সমস্ত ছবি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনি আপনার যে ছবিটা দিয়ে শাহরুখ খানের সাথে ছবিটা তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি দিয়ে দিবেন। তো ধরুন আমার এই ছবিটা আমি দিয়ে দিচ্ছি। তো এই ছবিটার পরে একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর নিচেই দেখুন ডান নামে একটা অপশন রয়েছে, এই ডানের পরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর কিন্তু ছবিটা দেখুন এখানে সিলেক্ট হয়ে গেছে, অটোমেটিক্যালি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো ছবিটার নিচেই দেখুন লেখা রয়েছে আস্ক জেমিনি, ছবিটার নিচেই আস্ক জেমিনি। জাস্ট এই আস্ক জেমিনির পরে আমি একটা টাচ করব। টাচ করে জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রাখবো। রাখার পর আমি যে লেখাটা কপি করছিলাম সেই লেখাটা জাস্ট এখানে পেস্ট করতে হবে। পেস্টের পরে টাচ করলাম। তো এখানে দেখুন লেখা আছে make this photo a selfie with Shahrukh Khan in London Big Ben. তো আমি এখান থেকে জাস্ট আমি তাজমহল লিখে দিব, ইন ইন্ডিয়া তাজমহল। আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারেন, বা আপনি যদি লন্ডন দিতে চান তাহলে লন্ডন হবে। তো আমি এখান থেকে তাজমহল লিখে দিলাম। এরপর দেখুন নিচে দেখুন তীর চিহ্নতে আমি দেখাই দিচ্ছি, জাস্ট এইখানে একটা টাচ করে দিতে হবে। তো আমি সিম্পলি জাস্ট এখানে একটা টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর জাস্ট এ সেকেন্ড লেখাটা দেখাচ্ছে। তো এখানে কিছুক্ষণ জাস্ট আপনাকে ওয়েট করতে হবে, এখানে কিন্তু ব্যস্ত হলে হবে না। তো আমি এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট করতেছি, দেখি ছবিটা তারা আমাকে তৈরি করে দেয় কিনা। তো জাস্ট ওয়েট করতেছি, ওয়েট করতে হবে। ও মাই গড, ছবিটা কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছে। দেখি একটু উপরের দিকে যাই, দেখুন কত সুন্দরভাবে শাহরুখ খানের সাথে আমার ইন্ডিয়া যে তাজমহল আছে সেই তাজমহলের ধারে কিন্তু একটা ছবি আমি তৈরি করছি। তো এখন এই ছবিটাকে সেভ করতে হবে। তো ছবিটাকে সেভ করার জন্য এই ছবিটার পরে আমি এটা টাচ করব। ছবিটাকে টাচ করার পর জাস্ট কর্নারে দেখুন ডাউনলোড করার একটা আইকন রয়েছে, এইখানে টাচ করলে কিন্তু ছবিটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এই ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।